হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। আজকে আবারও একটা ভিডিও তোমাদের সামনে হাজির করছি। এই ভিডিওতেও আমার কোনো রান্নার রেসিপি দেখাবো না। কালকে আমাদের এখানে জন্মাষ্টমীর পুজো আছে, তো এই আজকে থেকে আমাদের এই জন্মাষ্টমীর পুজোটা শুরু হয়ে যায়। এই জন্মাষ্টমীর পুজোর পরে সারা বছর ধরে ঠাকুরটাকে রেখে দেওয়া হয়, দশমী করা হয় না। আর পরের বছরে শ্রাবণ মাসের শেষে ঠাকুরটাকে দশমী করে দেওয়া হয়, আর ভাদ্র মাসে আবার ঠিক পুজোর আগের দিনে ঠাকুরটা নিয়ে আসা হয়। তো আমাদের গ্রামে ওই জন্মাষ্টমী ঠাকুরের যে পুজোটা কেমন হয়, তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে, আর আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
এখন ঠিক বিকেল 4টে, জন্মাষ্টমী পুজোর আগের দিন ঠাকুর এসে গেছে, আর ছোট কাকু এই 4টের সময় ভগবত পাঠ করছেন। ইতিমধ্যে বিকেলবেলা থেকে মুষলধারে বৃষ্টি পড়া শুরু হয়েছে, আর ওদিকে পুজো শেষ হওয়ার পরই লীলা কীর্তন শুরু হওয়ার আগে, আর ওই সময়টা জল ছড়া, শঙ্খ, উলুধ্বনি দিয়ে ওই আসরটিকে, লীলা কীর্তনের যে আসরটা, ওই আসরটিকে ওরা সবাই জল সইয়ে নিচ্ছে।
রাধে, জয় শ্রী রাধে রাধে।
জন্মাষ্টমী পুজোর আগের দিনে ঠিক রাত্রি 12টার পর থেকেই অধিবাসটা শুরু হয়ে যায়। পুজোর পরের দিনে মালসা ভোগ। আর এই ঠাকুরটা খুবই জাগ্রত, তাই যার যেমন মনের বাসনা, মনের মানত করে, সেই অনুযায়ী মালসা ভোগটা দেয়া হয়।
আমাদের এখানে মালসা ভোগটা চিঁড়ে প্রসাদ দিয়েই তৈরি হয়। আর এই মালসা ভোগটা মেয়েদের করতে লাগে না, ছেলেরাই এই মালসা ভোগটা তৈরি করে। শুভ তিলক চিহ্ন এঁকে মুখে মাস্ক পরে ধুতি গেঞ্জি গলায় উড়নি দিয়ে এই মালসা ভোগটা তৈরি করতে হয়। আর এদিকে জগাই মাধাই রেডি হয়ে গেছে নগর ভ্রমণে যাবে বলে। এই ঠাকুর পুজো দেখার জন্যে বাচ্চা থেকে বয়স্করা কেউই বাদ যায় না। এর আরতি আর ভোগের গান একদম ঘড়ির টাইম ধরেই শুরু করা হয়। ভোগের গান শুরু করার আগে ব্রাহ্মণ বাড়ি থেকে ভোগ আসে, সেই ভোগ ঠাকুরকে নিবেদন করে তারপরে ভোগের গান শুরু করা হয়।
তাই সুন্দর বদন, সুন্দর দর্শন, সুন্দর যৌবন আছে বলে আমরা এখানে সকলে আসতে পেরেছি। যতদিন এই পৃথিবীতে থাকবে গোবিন্দের অক্সিজেন তোমাকে দিচ্ছে।
আর এদিকে ভোগ আরতি শুরু হয়ে গেছে।
পঞ্চপ্রদীপ হাতে ধরি আরতি করে নর হরি। করে গো করে নেচে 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 আরতি করে গো। আমার গোবিন্দের বদন হেরি আরতি করে নর হরি। হরি হরি হরি।
হরি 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 বলিয়া রে,
মহাপ্রভু শ্রীচৈতন্যদেব ভোগ সেবন করে শয়নে যাবার পর পুষ্পবৃষ্টি দেয়া হচ্ছে।
আর ফুলের পাপড়ি প্রভু উড়ে পড়ে
আর প্রভুর ভক্তরা দুহাত তুলে নেচে নেচে পুষ্প ছড়াচ্ছে। ঠাকুরের কাছে মানত করা এই বাতাসাগুলো হাতে না দিয়ে সবার মধ্যেই ছড়িয়ে দিতে হবে। এরপর যার যার নামে মালসা ভোগ আছে, নতুন গামছার বিড়ে করে মাথায় করে বাড়ি নিয়ে যেতে হবে।
কি আছে?
আর সব শেষে নরনারায়ণ সেবা করার জন্য খিচুড়ি ভোগের প্রসাদ থাকে।
যাকে দুর্গা বলা হয়, শিব পার্বতী দেবে বলে
আজকের মতন এখানেই শেষ করলাম। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।